Hello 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 সবাই, আমরা এখন মোমোগিরি থেকে বেরিয়ে পড়েছি এবং আজকে আমরা যাচ্ছি, ও thank you so much, dinner করতে। আজকে একটা নতুন জায়গায় যাব, আজকে বলবন্তে যাচ্ছি না, তো সেই কারণে ভাবলাম একটু তোমাদেরকেও সঙ্গে নিয়ে নিই।
নতুন নয়, সবার জানা জায়গায় যেখানে যাচ্ছি। তো মোমোগিরি থেকে বেরিয়ে হঠাৎ করে মন হলো যে আজকে একটু অন্য কিছু খাই। রুম্পার 12টা থেকে 12টা, মানে রবিবার দিন 12টা থেকে।
না না, সব কিছু বলে দিলে হবে না।
ও আচ্ছা, ঠিক আছে।
ইয়ে ছিল আমার ভেজ ছিল, বাট ভেজের টাইম ক্রস হয়ে গেলে আমি নন ভেজ খেতেই পারি, তো সেই জন্যই আজকে যাচ্ছি।
আমাকে বলতেই দেয় না কিন্তু রুম্পা।
আর হ্যাঁ, আমি একটু ডমিনেটিং, কি করব বলো, বাট
না, একদমই নয়, একদমই নয়, ডমিনেটিং নয়, ঢপ দিচ্ছে।
তো যাই হোক, এখন কোথায় যাচ্ছি সাথে থাকো, ভালো লাগবে।
এই আমরা জয় হিন্দ ধাবায় চলে এসেছি। আজকে একটু জয় হিন্দ ধাবায় খাবো। লোকজনও দেখতে পাচ্ছি, কোথায় রাখবো।
আচ্ছা, এখানে এসে আমরা আর ওপরে গেলাম না, আর ভালো লাগছে না। গাড়িতে বসেই আমরা আজকে ডিনারটা করব। তো মেনু কার্ড চলে এসছে, মেনু কার্ড চলে এসছে আরেকজন।
হ্যাঁ, আমি একটু গুছিয়ে নিচ্ছি নিজেকে মেনু কার্ডটা পড়ার জন্য। মোমোগিরির মেনু কার্ড তো রোজ পড়ি, তো আজকে একটু জয় হিন্দ মেনু কার্ডটা পড়বো।
তুমি আজকে জয় হিন্দ ধাবার মেনু কার্ডটা পড়ে একটু তাড়াতাড়ি বলো যে কি কি খাবার আছে,
আমি কি সবাইকে মানে শোনানো শুরু করবো, মানে কি কি আছে, আপনারাও আসতে পারবেন।
একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ, প্লিজ মোমোগিরিতে যাবেন।
খুব মনোযোগ সহকারে এখন মেনু কার্ড দেখছে কি খাবে সেটা ঠিকঠাক করতে।
তুমি এই তো এখানে রয়েছে স্ন্যাক্স কি সব। এই শোনো না,
স্ন্যাক্স ফ্ন্যাক্স আবার কি?
না আমি দেখছি ব্যাপারটা।
স্ন্যাক্স ডিনার করবো, আবার স্ন্যাক্স কি খাবো এখন?
তন্দুরি খাবে? তন্দুরি,
চিকেন খাবো, চিকেন।
চিকেন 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 চিকেন।
যে কদিন নন ভেজ আছি, কবে ভেজিটেরিয়ান হয়ে যাব আমি জানি না, সেই জন্য যে কদিন আমি নন ভেজ খাচ্ছি তুমিও আমার সাথে খেয়ে নাও।
দাঁড়াও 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 দাঁড়াও, বলে দিচ্ছি, দাঁড়াও। ফালতু ফালতু ফালতু। पानी दे दीजिएगा, ठीक है? ठंडा नहीं, नॉर्मल टेम्परेचर।
দিয়ে দিয়েছো?
ইয়েস।
তুই তো আমি ভিডিও করতেই ভুলে গেছি, হঠাৎ মনে পড়লো ছেলেটাকে বলছে। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আমরা না বেসিক্যালি বেশি কেউই খেতে পারি না, ও পারে না, আমিও পারি না, সেই জন্য অল্প অল্পই খাই।
আমরা খেতে পারতাম, কিন্তু রিসেন্টলি খাওয়া কমে গেছে।
কমে গেছে না কমিয়ে দিয়েছো সেটা বলো।
ওটাই বলছি,
আমি কিন্তু তোমায় রান্না করে খাওয়াই, তুমি আমার নামে দোষ দিও না যে আমি তোমাকে খেতে দিই না।
রিসেন্টলি খাওয়াটা, না না একদমই না। রুম্পা খুব ভালো রান্না করে করে আমায় খাওয়ায়, মাঝে মধ্যে আমিও খাওয়াই, সেটাও সত্যি কথা। কিন্তু রুম্পা খুবই ভালো রান্না করতে পারে, অনেক কিছু খাওয়ায়, করলা খাওয়ায় আমাকে উইথ আলু।
আচ্ছা, করলা খেতে হয়, উচ্ছে খেতে হয়, উচ্ছে আলু ভাজা খেতে হয়, সেদ্ধ খেতে হয়, এগুলো খাওয়া হেলদি। ও তো জানে না, জোর করে করে খাওয়াই।
তোমরা মানে আমি বলছি, তোমরা কারা মানে করলা খেতে ভালোবাসো, মানে উচ্ছে খেতে ভালোবাসো, প্লিজ কমেন্টে জানিও।
আমি আমি আমি
আমার
আমি নিম বেগুন ভাজা খেতেও খুব ভালোবাসি, নিম পাতা খাওয়া খুব ভালো। আর আমার তো একটা মানে ফেভারিট ডিশ ওটা।
কি নিম পাতা?
হ্যাঁ, তোমাকে ওটা খাওয়ানো হয়নি, ওটা আমি খাওয়াবো।
ওই এটা কি হয়েছিল, সংক্রান্তি বা হোয়াটএভার কিছু একটা হয়েছিল, তো কি হয় ওখানে?
নিম আর বেগুন ভাজা। সে তো একটু পাতা চিবিয়েছিল, তাতেই অনেক নাক সিটকেছে, বাট ওকে আমি নিম বেগুন ভাজা খাওয়াবো, আর পারলে আমি সেই ভিডিওটাও তোমাদেরকে পোস্ট করে দেখাবো।
ঠিক আছে, এখন আপাতত এই খাবারগুলো খাই।
আচ্ছা হ্যাঁ, এবার খাবারটা খাই, খিদে পেয়ে গেলে ভীষণ ভাট বকে, তো এখন ওয়েট করছি খাবারটা আসুক। দাদা নিয়ে এসেছে আমাদের খাবার, চলে এসেছে।
খাবার চলে এসছে। হ্যাঁ ঠিক আছে, thank you.
দাও, thank you.
জলটা নিয়ে নাও, জলটা রেখে দাও। এত কিছু দিয়ে গেল, এবার নড়তে পারছি না, এবার কি করবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবারটা দিয়ে গেছে ঠিকই, কিন্তু বলেছিলাম একটা প্লেটের মধ্যে করে রাইস আর ইয়ে দেওয়ার, কি বুঝেছি।
হ্যাঁ, দিতে ওরা কি বুঝেছে জানি না, তোমার অবস্থাটা দেখো।
এবার এটাকে এবার আমি কি করে খাবো বা তুমি বা কি করে খাবে আমি বুঝতে পারছি না।
আমাকে হেল্প করতে দাও, দাঁড়াও।
এই যে খাবার চলে এসছে, এটা চিকেন রাইস, চিকেন রাইস বলতে দাও পুরোটা, garlic chicken,
এটা চিকেন না, হ্যাঁ চিকেন ফ্রাইড রাইস, আর এটা white garlic chicken.
white garlic chicken.
মানে বাইরে খাবো আমরা, কিন্তু একটু হেলদি খাবো।
Thank you so much.
ব্যাস। Sorry, খেতে খেতে ভিডিও করতে পারবো না, সরি, পরে আবার কথা বলছি। এখন আমরা খাচ্ছি, এটা ছিল হচ্ছে তোমার হোয়াইট গার্লিক চিকেন, যেটা একদমই স্পাইসি নয়, খুবই হালকা খেতে, খুব সুন্দর। আর তার সাথে রয়েছে তোমার হচ্ছে Chicken fried rice.
Chicken rice.
খুব কষ্ট করে ও পরিবেশন করেছে।
চারটে প্লেট দিয়েছে,
না, ওরা ভেবেছে পেছনের মধ্যে আরো দুজন আছে,
পেছনে কেউ এসে মানে আছে ভেবেছে। খুব কষ্ট করে ওটা একই প্লেটে আমি দিতে বলেছিলাম, কিন্তু সেটা বুঝতে পারিনি।
বুঝতে পারেনি, আমরা বোঝাতে পারিনি।
হ্যাঁ, মুখে চিকেন রয়েছে না,
কি করছো?
এত খেয়ে নিয়েছি, এখন মনে হলো যে বাইরে একটু দাঁড়াই। উফ, এতটা কোয়ান্টিটি দিয়েছে না, মানে দুজনে মিলে আমরা এক প্লেট শেষ করতে পারছি না। আর সব ও তো আমাকে সব খাইয়ে দেয়।
সত্যিই তাই। এই দেখো, আমি শেষ করতে পারিনি, এটা আর পারবো না কোনোভাবেই, আর পেটে ঢুকছে না। হ্যাঁ, ফাইনালি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে, মানে যখনই আমরা বাইরে কিছু খাই তখন নাজিরের দোকানের পান না খেলে তো আমাদের ভালো লাগে না, তো কাজে এখন যাচ্ছি হচ্ছে নাজিরের দোকানে।
নাজিরের দোকানে এত আমি নর্মাল সাদা পান খাই, আর ও খায়
তুমি কি পান খাও বলে দাও। আমি খাই হচ্ছে সুইট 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 একটা পান, যেটা খুব নাজির স্পেশালভাবে বানিয়ে দেয় আমার জন্য, তো সেটা না খেলে ক্যা খায়া, এরকম একটা মনে হয়, ইনকমপ্লিট মনে হয় খাবারটা।
না, নাজিরের পান এতটাই ভালো হয় যে আমরা এতগুলো মানে এত খাবার খেয়ে নিয়েছি, এখন মনে হচ্ছে নাজিরের পানটা খেলে মনে হয় হজম হয়ে যাবে।
সেই জন্য এখন নাজিরের পান না খেলে হয় না, এত স্মুথ একটা পান বানায় যে ওই
না, ও যেটা করে পানটা মুখে দিয়ে পুরোটা মানে গিলে ফেলে আর কি, মানে পুরোটাই খেয়ে ফেলে পান তো।
গিলে ফেলি না, আমি চিবিয়ে চিবিয়ে খাই। ও বলে আমি নাকি ভাত খাই।
না, ওটা এত তাড়াতাড়ি মানে ভাতের মতো করে আমরা যেমন খাবার খাই ওরকম পান খেয়ে নেয়, পানটাকে সাইডে রেখে ধীরে ধীরে খেতে হয়, সেটাও বুঝতে পারে।
না, আমি ওটা পারি না, এত মানে ভালো হয় পানটা, ওই ধীরে ধীরে ব্যাপারটা হয় না, আমি গপা গপ করে খেয়ে নিই। আর এখন যাচ্ছি নাজিরের দোকানে। পেয়ে গেছো তুমি তোমার পান? এসে গেছে নাজির।
নাজিরের পান পেয়ে গেছে,
নাজিরকে তো আগেও দেখেছো তোমরা,
ফের ভিডিও ফের ভিডিও।
পুরো রাস্তায় বলে গেছে নাজিরের পান, নাজিরের পান, নাজিরের পান, সবাই নাজিরের দোকানে চলে এসে।
লর্ডসের মোড়ে ঠিক আগেই এই যে হচ্ছে নাজিরের দোকান।
আগের আগের ভিডিওতে 3-4 লাখ ভিউ।
হ্যাঁ, চ্যালেঞ্জ কি বলো?
নাজির লজ্জা পাচ্ছে। নাজিরের পান নেওয়া হয়ে গেছে, এবার রুম
নাজির দেখো কি সুন্দর প্যাকেটিং করা থাকে।
একদম, এবার রুম্পা রানী খাবে।
এটা হচ্ছে আমার স্পেশাল মিঠাই পান।
মিঠাই পান আবার কি বলো, মিষ্টি পান,
ওই তো হলো মিঠাই মানে মিষ্টি।
ওইটা ইউনিক নাম পছন্দ,
একই ব্যাপার, একই ব্যাপার।
ঠিক আছে, ওইটা ইউনিক নাম পছন্দ করে, তাই তো
ইউনিক ইউনিক। ও এটা হচ্ছে আমার পান, সো আমি এখন এটা খাবো।
রুম্পা রানী বরিশিয়ান। চুলটা সরালে ভালো লাগবে, তোমার চোখটা দেখা যাচ্ছে না, এই তো সরিয়েছে। খেয়ে নাও,
একবারও খেতে পারি না।
তুমি ভাতের মতো করে খেয়ে নাও। ভালো লাগছে না খেতে?
এবার কিছুটা বলো, যে কি বলতে পারো? পান খেয়ে কেমন ফিল করছো? খুব ভালো। চুলটা সরাও।
এক মিনিটও হয়নি এসেছি, মানে ওর নাজিরের দোকান থেকে আমার পান খাওয়া শেষ। ও খেয়েই যাচ্ছে এখনো অবধি।
আমি পান খেয়েই যাচ্ছি।
হ্যাঁ, ও টাইম নিয়ে খায়, মানে আমি জানি না বাবা, আমি পারি না, আমি তাড়াতাড়ি খেয়ে ফেলি। আর এখন যাচ্ছি বাড়ি। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আর খুব শিগগির আসছি আমের চাটনি রেসিপিটা নিয়ে আমি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কাজেই ফলো করতে ভুলো না, ভালোবাসা দিতে ভুলো না, সাথে থেকো আমাদের। অনেক ভালোবাসা পাচ্ছি, thank you so much তার জন্য। আর এইভাবেই ভালোবেসো, আর আমাদের তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। টাটা।